দল ও মানুষের মাঝে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যাতে সেই মতপার্থক্য এমন কোনো পর্যায়ে না পৌঁছায় যেখানে দেশ ক্ষতিগ্রস্ত হবে, দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশকে যদি আগামী দিনে নিয়ে যেতে হয় তাহলে অবশ্যই বাংলাদেশকে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে ফিরিয়ে আনতে হবে। তা ইউনিয়ন পরিষদের নির্বাচন হোক, পৌরসভা নির্বাচন হোক, সংসদ নির্বাচন হোক, মসজিদ কমিটির নির্বাচন হোক বা কোনো প্রতিষ্ঠানের নির্বাচন হোক, সব ক্ষেত্রেই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে বাংলাদেশকে ফিরিয়ে আনতে হবে। তাহলে আমাদের মধ্যে থেকে যোগ্য নেতৃত্ব বেরিয়ে আসবে, যোগ্য মানুষ বেরিয়ে আসবে। তারেক রহমান বরাবরই জুলাই আগস্ট আন্দোলনের পর যখন ওনাকে বিভিন্ন মিডিয়ায় আমরা কথা বলতে দেখছি বা বিভিন্ন বক্তব্যে ভার্চুয়ালি কথা বলতে দেখছি, ওনার যে অমায়িক আচরণ বা ওনার যে বুদ্ধিমত্তা ব্যবহার করে জনগণকে শান্ত করার জন্য, নেতাকর্মীদেরকে শান্ত করার জন্য, জনগণকে উদ্বুদ্ধ করার জন্য যেসব কথাগুলো বলা দরকার সেই কথাগুলাই তিনি আসলে অনর্গল বলে যাচ্ছেন। তিনি উত্তেজিত বা তিনি আসলে একটা বড় দলের নেতা হওয়ার যে গুণ দরকার সেটা আমরা এখন তারেক রহমানের বিভিন্ন বক্তব্যের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি।
আপনারা দেখছেন Idea TV 24।
প্রিয় দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, বিএনপি একা নয়, সবাই একত্র হয়ে স্বৈরাচারকে বিদায় করেছে। সব রাজনৈতিক দল ও শ্রেণী পেশার মানুষ একত্র হয়ে স্বৈরাচারকে বিদায় করেছে। যেভাবে সবাই ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারকে বিদায় করেছে, তেমনি দেশকে পুনর্গঠন করতে হলে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। সোমবার 30 ডিসেম্বর বিকেলে নীলফামারী সদর উপজেলার লক্ষ্মীচাপের দুবাছুরি দ্বিমুখী দাখিল মাদ্রাসা মাঠে বিএনপির এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এইসব কথা বলেন। অনুষ্ঠানের র্যাবের হাতে ক্রস ফায়ারে নিহত নীলফামারী সদরের লক্ষ্মীচাপ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক গোলাম রব্বানীর পরিবারের জন্য নবনির্মিত বাড়ির চাবি হস্তান্তর করেন আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান। তারেক রহমান বলেন, স্বৈরাচার এই দেশ থেকে পালিয়ে গেছে, যদিও স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো দেশের আনাচে কানাচে লুকিয়ে আছে। তারা বিভিন্ন ষড়যন্ত্রের চেষ্টা করছে। আমরা একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ে তুলতে চাই। গোলাম রব্বানীরা এই কথাগুলো বলতে চেয়েছিল, কিন্তু সেদিনকার সেই স্বৈরাচার গোলাম রব্বানীদের কথা বলতে দেয়নি, শুনতে চায়নি।
এই কারণে তারা হাজার হাজার গোলাম রব্বানীকে হত্যা করেছে, লাখ লাখ পরিবারকে নির্যাতিত করেছে। গত 16 বছরে বিএনপির বহু নেতাকর্মীর বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হয়েছে। পালিয়ে যাওয়া স্বৈরাচারের হাতে নীলফামারী বিএনপির নেতা গোলাম রব্বানীর মতো বহু সহকর্মী খুন হয়েছেন। জুলাই আগস্ট আন্দোলনে আমাদের 5 শতাধিক নেতাকর্মী খুন হয়েছে। আমরা এই নির্যাতনের জবাব তাদের মতো করে দেব না। তারা অধম বলে আমরাও অধম হব না। আমরা সব নির্যাতনের জবাব 31 দফা সফল করার মাধ্যমে দেব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দল ও মানুষের মাঝে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যাতে সেই মতপার্থক্য এমন কোনো পর্যায়ে না পৌঁছায় যেখানে দেশ ক্ষতিগ্রস্ত হবে, দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশকে যদি আগামী দিনে নিয়ে যেতে হয় তাহলে অবশ্যই বাংলাদেশকে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে ফিরিয়ে আনতে হবে। তা ইউনিয়ন পরিষদের নির্বাচন হোক, পৌরসভা নির্বাচন হোক, সংসদ নির্বাচন হোক, মসজিদ কমিটির নির্বাচন হোক বা কোনো প্রতিষ্ঠানের নির্বাচন হোক, সব ক্ষেত্রেই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে বাংলাদেশকে ফিরিয়ে আনতে হবে। তাহলে আমাদের মধ্যে থেকে যোগ্য নেতৃত্ব বেরিয়ে আসবে, যোগ্য মানুষ বেরিয়ে আসবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, সবাইকে ঐক্যবদ্ধ করে সেই প্রস্তুতি নিতে হবে। জনগণের আস্থা আশা রক্ষা করাই এখন আমাদের বড় কাজ। বিএনপির কর্মী হিসাবে আপনি মানুষের কাছ থেকে যে সম্মান পান সেটাকে ধরে রাখতে হবে। আমাদের প্রতি নির্যাতনের জবাব হিংসায় নয়, 31 দফা বাস্তবায়নের মাধ্যমে দিতে হবে। জনগণের আস্থা ধরে রেখে তাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে। সবাই বাবার হত্যার বিচার চেয়ে বক্তব্য দেন নিহত গোলাম রব্বানীর বড় মেয়ে রওনক জাহান রিক্তা। তারেক রহমানের পক্ষে ঘরের চাবি নিহত গোলাম রব্বানীর বিধবা স্ত্রীর হাতে তুলে দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় জুলাই আগস্টের আন্দোলনে রংপুর বিভাগে নিহত 12 জনের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। প্রিয় দর্শক, এই ছিল যুগান্তরে প্রকাশিত খবরটি, আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আসলে তারেক রহমান বরাবরই জুলাই আগস্ট আন্দোলনের পর যখন ওনাকে বিভিন্ন মিডিয়ায় আমরা কথা বলতে দেখছি বা বিভিন্ন বক্তব্যে ভার্চুয়ালি কথা বলতে দেখছি, ওনার যে অমায়িক আচরণ বা ওনার যে বুদ্ধিমত্তা ব্যবহার করে জনগণকে শান্ত করার জন্য, নেতাকর্মীদেরকে শান্ত করার জন্য, জনগণকে উদ্বুদ্ধ করার জন্য যেসব কথাগুলো বলা দরকার, সেই কথাগুলাই তিনি আসলে অনর্গল বলে যাচ্ছেন। তিনি উত্তেজিত বা তিনি আসলে একটা বড় দলের নেতা হওয়ার যে গুণ দরকার সেটা আমরা এখন তারেক রহমানের বিভিন্ন বক্তব্যের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি। আগামী দিনে তারেক রহমানের এই বক্তব্য যাতে বিএনপি ধরে রাখতে পারে সেই আশাবাদ ব্যক্ত করে প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আর শেষ করার আগে আবারও সবাইকে অনুরোধ করছি, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অন্যদেরকে শেয়ার এবং লাইক দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এ আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।